এখন তুমি বুঝতে পারছো এই পুরো ঘটনার জন্য কে দায়ী? এতদিন তুমি ওই ছেলেটার হয়ে কথা বলেছ, ওকে হেল্প করার চেষ্টা করেছো, ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছো, আমরা যা যা বলেছি সমস্ত কিছু অস্বীকার করেছো তুমি। এখন বুঝতে পারছো ছেলেটা কতটা বেইমান? পুলিশ ওকে ডেকে পাঠিয়েছে। কেন ডেকে পাঠিয়েছে? কিছু একটা সন্দেহ করেছে, সেই ভিত্তিতে ডেকে পাঠিয়েছে। ছেলেটা কিছু বলছে না, একবার অস্বীকার করছে না, পুলিশ মারছে তবু অস্বীকার করছে না, মুখ বন্ধ করেছে, একবারও বলছে না যে না সে কিছু করেনি।
যদি তাই হবে তাহলে ও বলছে না কেন যে মাকে ও কোথায় রেখেছে? কেন বলছে না একবারও যে মা কোথায় আছে?
কি বলছিস তুই? মা কোথায় আছে মানে? মা আদৌ আছে নাকি সেটাই আমরা জানি না দিঠি।
আমারও তো সেটাই প্রশ্ন, মা কোথায় আছে, কিভাবে আছে, মা আদৌ আছে কিনা, সেই প্রশ্নগুলোই তো ওর কাছ থেকে জানার কথা পুলিশের।
তুমি এখন পুলিশের কাজের সমালোচনা করছো। ও এত মার খাচ্ছে, একটা কথা বলছে না, মুখ বন্ধ করে আছে। জানি না তোমার মায়ের কত বড় ক্ষতি করে দিয়েছে ও, কে জানে তোমার মা বেঁচে আছে কিনা। তুমি বুঝতে পারছো না, ছেলেটা কিচ্ছু বলছে না, হয়তো ভয় পাচ্ছে। যদি আজকে সত্যি তোমার মায়ের কোনো বড় ক্ষতি হয়ে থাকে, যদি যদি তোমার মা আজকে, তাহলে ওর কত বড় সাজা হতে পারে, সেই ভয়ে হয়তো বলছে না, হয়তো ভাবছে যে ফাঁসি হয়ে যাবে। এটা তুমি বুঝতে পারছো না।
আমি ভাবতেই পারছি না এই শ্রীময়ীকে এইভাবে চলে যেতে হলো। I just don't believe this. কত আশা করেছিল ছোট ছেলের বিয়ে ধুমধাম করে দেবে, এখন তো দেখা যাচ্ছে নিজের জীবনের কোনো সিওরিটি নেই। হায় ভগবান, হায় ঈশ্বর, তুমি কি এইটুকু মুখ তুলে চাইবে না? আমি তো তোমার কাছে কিচ্ছু চাই না, কখনো কিচ্ছু চাই না, একটা জিনিস চাইছি, Sreemoyee যেন প্রাণহানি না হয়, ও যেন বেঁচে ফিরে আসে। তারপরে যাই হয়ে যাক না কেন আমরা ঠিক সেবা শুশ্রূষা করে ওকে ওকে ঠিক সুস্থ করে তুলতে পারবো। তোমরা প্লিজ প্লিজ সবাই মিলে একটু খোঁজ করো না, একটু জানো না, আমি জাস্ট আর সহ্য করতে পারছি না।
এই একদম নাকে কান্না কাঁদবে না, তোমার এই নাকে কান্না না আমার অসহ্য লাগে।
প্লিজ প্লিজ ডিঙ্কা, প্লিজ তুমি এভাবে আমার সাথে কথা বলো না, আমি কাউকে বোঝাতে পারছি না। I am feeling so helpless.
আমার আমার ভেতরটা না ভীষণ ভীষণ ছেড়ে যাচ্ছে। আমার আমার জাস্ট আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি আমি আর সহ্য করতে পারছি না।
তোমাকে এত কথা বলতে তো কেউ বলেনি। আমরা এখানে আলোচনা করছিলাম নিজেদের ভেতরে, তুমি আকবারই কথা বলতে এসেছো কেন? কেউ শুনতে চায়নি তোমার কথা।
আশ্চর্য কথা বলছো ডিঙ্কা। আমি যেখানে শ্রীময়ীর কথা হয় আমি সেখানে গিয়ে দাঁড়িয়ে যাই, because আমি এক্সপেক্ট করি যে কোনো খবর পাবো আর কিছু না। আমার ভীষণ অ্যাংজাইটি হচ্ছে। দিঠি, আমি তোমাকে একটা কথা বলছি, হ্যাঁ মা লক্ষ্মী আমার, আমার কথাটা একটু শোনো। দেখো দিঠি, আমি তোমার আপন কেউ নয়, আমি আমি পরের বাড়ির মেয়ে, কিন্তু শ্রীময়ী তোমার নিজের মা দিঠি। শ্রীময়ীর জীবনটা যদি এভাবে শেষ হয়ে যায়, তুমি মেয়ে হয়ে কখনো নিজেকে ক্ষমা করতে পারবে বলো তো? পারবে? আমি একটা কথা বুঝতে পারছি না দিঠি, তুমি তো একজন ডাক্তার মেয়ে, তোমার নিজের মা যদি তোমার নিজের বয়ফ্রেন্ডের হাতে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, তুমি বাকি জীবনটা কাটাবে কি করে? বাকি দিনগুলো কিভাবে কাটাবে দিঠি? তাই আমি তোমাকে বারবার রিকোয়েস্ট করছি দিঠি, এখন it's not too late, এখনো টাইম আছে, তুমি প্লিজ গিয়ে ছেলেটার সঙ্গে একটু আলাদা করে কথা বলো, একটু জিজ্ঞেস করো যে মা কোথায়। হতে তো পারে তোমাকেও বলে দিল। প্লিজ তোমার ভালোবাসার দৌলতে যদি বলে। দিঠি, আমি তোমাকে একটা কথা প্রমিস করছি, যদিও বলে দেয় শ্রীময়ী কোথায়, আমরা ওকে নিঃশর্তে ছেড়ে দেবো।
এই শাট আপ! তুমি নিঃশর্তে ছাড়ার কে? হুম, আমরা বলেছি আমরা নিঃশর্তে ছেড়ে দেবো।
অনিন্দ, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, এটা না রাগারাগি সময় নয়। দিঠির বয়ফ্রেন্ড যদি বলে দেয় যে শ্রীময়ী কোথায় আছে, কিভাবে আছে, আমরা ছেড়ে দেবো না নিঃশর্তে। দেখো যা হবার হয়ে গেছে, পরে হবে না, বাকি সবকিছু পরে হবে। দিঠিমা, নিজের মার জন্য তুমি এইটুকু করতে পারবে না?
দিঠি, দিনের পর দিন তুই মায়ের সাথে তর্ক করেছিস এটা প্রমাণ করার জন্য যে ছোটু কত ভালো ছেলে। বারবার বুঝিয়েছিস যে আমরা ছোটু সম্পর্কে ভুল বুঝছি, ছোটু আসলে খুব ভালো ছেলে, ওর পরিবারটা খুব ভালো পরিবার। এক বছর তোর পরিবারের পাশে থাকলি, কি পেলি তার প্রতিদানে? একটা কথা তুই এখনো বুঝতে পারছিস না, ছোটু আসলে একটা ক্রিমিনাল। হিউম্যান ইমোশন বলতেও কিচ্ছু বোঝে না, মানুষের জীবনের মূল্য ওর কাছে নেই। দেখ, এখনো আমি জানি না আমার মায়ের সাথে কি ঘটেছে, তবে যদি ও কোনো আমার মায়ের ক্ষতি করে থাকে আমি কিন্তু ওকে ছাড়বো না। আমি বিশ্বাস করি পুলিশ ওকে শাস্তি দেবে, তবে প্রমাণের অভাবে যদি ও শাস্তি না পায় আমি নিজে ওকে শেষ করে দেবো।
তাতে যদি আমার কেরিয়ারটা ধ্বংস হয়ে যায় আমার কিচ্ছু যায় আসে না।
শোন ছোট্ট ভাই, ও যদি সত্যি আমার মায়ের কোনো ক্ষতি করে থাকে তাহলে তোদের যা ইচ্ছে হয় তোরা করিস, পুলিশের যা ইচ্ছে হয় পুলিশ করবে, আমি তো বাধা দিতে পারবো না, আর আমি বাধা দিতে যাবও না, কারণ আমার মায়ের জীবনের থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে আর কিচ্ছু নেই।
সেটা তুমি আজকে এতদিনে বুঝতে পারছো।
এটাকে মুখ ফুটে বলার কথা পাপা? একজন মানুষ তার নিজের পছন্দ মতো আরেকজন মানুষকে ভালোবাসতেই পারে, কিন্তু কখনো যদি জানা যায় তার সেই ভালোবাসার মানুষটা তার নিজের মায়ের ক্ষতি করে দিয়েছে, তখন কি সেই ভালোবাসাটা থাকে পাপা? থাকে না। কিন্তু কেউ আমার মায়ের ক্ষতি করে দিতে পারে ভেবে তো আমি তার সঙ্গে আগে থেকে সব সম্পর্ক শেষ করে দিতে পারি না পাপা।
হ্যাঁ তাই তো, এই কথাটা বুঝতে এতদিন লাগলো তাই না? আমার মায়ের চরম ক্ষতি হয়ে যাওয়ার পর তুই কেন বুঝতে পারছিস না? আমার মা যদি বেঁচে থাকতো তাহলে পুলিশ এতদিনে কোনো খোঁজ পেত। ওই ক্রিমিনালটা আমার মাকে শেষ করে দিয়েছে, তারপর শরীরটা না, আমার মায়ের শরীরটাকে নিশ্চিহ্ন করে দিয়েছে, সেই জন্য আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছিস না সেটা?
আমি এখনো বলছি ছোটদা ভাই, ঐতিহ্য এরম এরম একটা কাজ করতে পারে না। ও যত খারাপ ছেলেই হোক, একদিনের মধ্যেই মাকে অন্য কোথাও নিয়ে গিয়ে খুন করে বডি লোপাট করে দিয়ে তারপর আবার গ্রামে ফিরে গিয়ে একদম স্বাভাবিক জীবনযাপন করা, এটা সম্ভব নয় ছোটদা ভাই। আমি আমি ঐতিহ্যকে চিনি, তোরা তো কখনো ওর সাথে মিশিসনি, কিন্তু আমি ওকে জানি। আমি এখনো বলছি ছোটদা ভাই, আমার এইটুকু কথা বিশ্বাস কর তোরা।
আমরা বিশ্বাস অবিশ্বাসের জায়গা নেই, তুমি বুঝতে পারছো না সেটা। আমরা তোমার দাদু ঠাকুমাকে ফেস করতে পারছি না। দুই বুড়ো বুড়ি ওরা বসে আছে, যখনই আমরা মুখোমুখি হচ্ছি প্রশ্ন করছে যে বৌমা কোথায়, বৌমা এখনো ফিরল না কেন, কবে ফিরবে, কি হয়েছে বৌমার, আমরা কোনো উত্তর দিতে পারছি না। তোমার মায়ের অফিসের লোকজন সারা দেশে ছড়িয়ে আছে, তারা প্রশ্ন করছে দিদি কোথায়, কবে ফিরবে, কেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা কোনো উত্তর দিতে পারছি না। তোমার মা কোথায় আছে আমরা বুঝতে পারছি না, কি অবস্থায় আছে আমরা বুঝতে পারছি না, আদৌ বেঁচে আছে না মারা গেছে আমরা জানি না।
পুলিশ যখন ছোটুকে তুলে নিয়ে এসছে তখন কিছু একটা ভিত্তিতে তুলে নিয়ে এসছে, তাদের কাছে নিশ্চয়ই কোনো ক্লু আছে, কিছু তারা বুঝতে পেরেছে, ইনফরমেশন আছে। তোমার সংশয়টা এখনো কাটছে না, তুমি এখনো ওই ছেলেটাকে বিশ্বাস করছো।
Sreemoyee, Sreemoyee.